উনিশশো তিরাশি সালের প্রথমার্ধে বাবা কানাডাতে বেড়াতে এসে পারিবারিকভাবে আলাপ আলোচনা করছিলেন যে অবসর পরবর্তী জীবনে আমি কি করব, আর যদি কিছু করতে হয় তবে আমার এখনই শুরু করা উচিত। উনি দেরি করেননি, তেইশে তেরাশির শেষে এসেই উনি ওনার কাজে লেগে যান, তার পরবর্তী জীবনে রিটায়ারমেন্ট জীবন কিভাবে কাটাবেন সেই প্ল্যানিংয়ে। আর এর পরপরই উনি কিছু সমমনা সমাজসেবী এবং ওনার ডাক্তারি পেশার কয়েকজনে মিলে উনিশশো তিরাশি সালে এই শিশু স্বাস্থ্য ফাউন্ডেশন শুরু করেন। আমি ক্রোনোলজিক্যালি ওনার ব্যস্ততা কতটা হয়েছে সেটা একটু শোনাই। উনিশশো তিরাশি সালে শিশু স্বাস্থ্য ফাউন্ডেশনের গোড়াপত্তন করেন। উনিশশো পঁচাশি সালে পরিবাগের একটি টিনশেডে রুগী দেখা শুরু করেন। উনিশশো ছিয়াশি সালে সাতক্ষীরা চিলড্রেন্স হসপিটাল স্থাপন করেন, যা ওনার নিজের ডোনেটেড জায়গায়। উনিশশো উননব্বইয়ে সাতক্ষীরা রিজিওনাল অফিস সেট করেন, যেখান থেকে সমাজের কিছু মানুষজনকে উনি সাহায্য করতে পারবেন, এবং পরবর্তীতে সেখানেই উনি উনিশশো একানব্বই সালে মাইক্রো ক্রেডিট স্কিম শুরু করেন, গরিব মানুষদেরকে কিছু ঋণ দেওয়ার জন্য যদি তাদের ভাগ্য উন্নয়ন হয়। উনিশশো পঁচানব্বইয়ে mister M R M R Khan children hospital set করেন মিরপুরে। দুই হাজারে ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট শুরু করেন সাতক্ষীরাতে, যেখানে আমাদের অবহেলিত শিশুরা কিংবা সমাজের বঞ্চিত যুবকেরা এখন ভোকেশনাল ট্রেনিং নিয়ে দক্ষ একটা জনগোষ্ঠী গড়ে তোলার পথে এগিয়ে আছে। দুই হাজার পাঁচে সরি দুই হাজার দুয়ে M R Khan children hospital Jessore স্থাপনা হয়। দুই হাজার পাঁচে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের যাত্রা শুরু হয়, চাইল্ড হেলথ ইনস্টিটিউট। আমি এখানে লেখা নেই তবু বলছি, আমাদের মিরপুর হসপিটালের সঙ্গে সংলগ্ন আমাদের একটা নার্সিং ইনস্টিটিউট আছে, বেশ অনেকদিন থেকেই চলছে সেটা। আমরা এটাকে আরো জোরেশোরে শুরু করতে যাচ্ছি। একই সাথে সেই সময় উনি সেন্ট্রাল হসপিটাল ধানমন্ডি ঢাকাতে গড়ে তোলেন। এরপর Uttara women medical college and hospital গড়ে তোলেন উত্তরাতেই। সেটাই প্রথম বোধ হয় মেয়েদের জন্য ফার্স্ট ডেডিকেটেড মেডিকেল কলেজ। এই পুরো সময়টাতে উনিও ওনার এই পথ চলার সাক্ষীরা নিরলসভাবে কাজ করেছেন স্বেচ্ছায় এবং নিজেদের ছুটির দিনগুলোতে এই প্রতিষ্ঠানগুলো চালাবে কি করে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা। দুই হাজার ষোলো সালে আমরা ওনাকে হারিয়েছি। এরপর নটা বছর পেরিয়ে গেছে, প্রতিষ্ঠানগুলো চলছে নিঃছন্দে, বাড়ছে কলেবর, রোগীর সংখ্যা, চাহিদা আর আমাদের স্বপ্ন সেই সাথে তাল মিলিয়ে। ইচ্ছা আছে আরো হসপিটাল বা সার্ভিস সেন্টার বাড়ানোর। আর সাতক্ষীরার ওনার নিজের জমিতে প্রতিষ্ঠিত হাসপাতালটি শিশু স্বাস্থ্য ফাউন্ডেশনের আওতায় নিয়ে এসে সেখানকার সেবার মান বাড়ানোর চেষ্টা করা। এগুলো হবে ইনশাল্লাহ, কিন্তু আজ কেন এখানে আমরা মিলিত হলাম তার একটু ছোট্ট সূচনা আমি দিই।
সেই তেরাশি সালে ফিরে যাই, সুদূর কানাডা থেকে যখনই ফিরে আসতাম বছরে দুই একবার হয়তোবা, বাবা সবসময় ওই সময়টাতে ইসি মিটিং ডাকতেন এবং বলতেন সবার সঙ্গে তোমার একটু পরিচয় হওয়া ভালো। হাস্যোজ্জ্বল মুখে সবাই গল্প করতেন বাবার সেই ধানমন্ডির বাড়ির নিচতলায় বসে। আজ স্মৃতির গভীরে গিয়ে দেখি সেই মিটিং এর মধ্যমণি আর তার সহচরেরা অনেকেই আজ আমাদের মাঝে নেই। এবছরের প্রথমার্ধে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি দায়িত্বভার নেয়ার পরপরই ভাবি যে এই ফাউন্ডেশনের সব মেম্বারদেরকে যদি আমি একখানে করতে পারতাম, যদিও আমরা হারিয়েছি বেশ কিছু মেম্বারকে, আমরা একত্রিত করব, ওনাদের কন্ট্রিবিউশনকে রিকগনাইজ করব আজকের এই মনোজ্ঞ সন্ধ্যার মাধ্যমে। আমি চাই সবাই স্বতঃস্ফূর্তভাবে মিলিত হন, ভেরি ইনফর্মালি আপনারা নিজেরা গল্প করেন, আড্ডা মেতে উঠুন, খান, গান শুনেন। আর এই জিনিসটা বাবা খুবই পছন্দ করতেন, উনি গান শোনা খুব পছন্দ করতেন। আপনারা অনেকেই জানেন না যে উনি প্রতিদিন সকালে উঠে হাঁটার সময় ছাদে গিয়ে উনি কানের কাছে একটা ট্রানজিস্টর রেডিও নিয়ে উনি আকাশ মানে ইন্ডিয়া কিংবা অন্য কোনো স্টেশন শুনতেন, হাঁটতেন আর ওই গান শুনতেন, রবীন্দ্রসঙ্গীত পার্টিকুলারলি। তো আমি মনে করি যে বাবা যদি আজকে এখানে থাকতেন ভীষণ মজা করতেন, এটা হয়তো আপনাদের সবার সঙ্গেই কথা বলতেন। আমরা সব সদস্যদেরকে মেম্বারশিপ সার্টিফিকেট দেবো আজকে, এবং ফাউন্ডেশনের বন্ধুদেরকে যারা আমাদেরকে বিভিন্ন সময় হেল্প করেছেন তাদের জন্য আমরা একটা অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করেছি। আমরা চাই যে আপনারা অনুপ্রাণিত হন এবং আমাদের সঙ্গেই থাকুন। এবার দু চারজনের কথা না বললেই নয়, এই আয়োজনে সার্বিকভাবে এবং প্রথম থেকে এগিয়ে এসেছেন আমার এনআরবি ক্লাবের বন্ধু, বিশিষ্ট বন্ধু মিস্টার সাজেদা হামিদ। এই ভেন্যুর আয়োজন এবং আমাদের সম্মানিত প্রধান অতিথিকে আমাদের মাঝে সম্পৃক্ত করানোর দায়িত্বটা উনি করেছেন। Thank you Sajed ভাই। এছাড়া সকল প্ল্যানিং রিসোর্স এবং পেছনে রয়েছে এমসিডাব্লিউএইচ মিনিং উত্তরা মহিলা মেডিকেল কলেজের আমাদের কমিউনিকেশন ডিপার্টমেন্টের মেম্বার্স ধ্রুব, জাকিয়া, রুমি ও থাবিদের। আর এই অনেকটাই সম্ভব হয়েছে উত্তরার অবস্থিত মেডিকেল অ্যান্ড হেলথ ওয়েলফেয়ার ট্রাস্টের ট্রাস্টি, কলেজ ও হসপিটাল এর আর্থিক সহযোগিতায় আমি আমরা কৃতজ্ঞ।
আরেকজনের কথা না বললেই নয়, প্রতিটা মুহূর্তে আমি রিসোর্স পার্সন খুঁজলেই মিরপুর হাসপাতালে গিয়ে কেপিটি রিসার্চ ফাউন্ডেশন অফিসে গিয়ে আমি জান্নাতকে খুঁজি। আগে মাহফুজকে খুঁজতাম, মাহফুজকে এখন খুব একটা পাই না, সরি মাহফুজ, তুমি আরেকটু সমৃদ্ধ থেকো। ধন্যবাদ আমাদের আজকের উপস্থাপিকা মুন্নিকে। মুন্নি যখন আজকে শিশু স্বাস্থ্য ফাউন্ডেশনের প্রোগ্রামের কথা শুনলো, ও ভীষণ ব্যস্ত থাকে, তার মাঝে বললো, রেজা ভাই আপনি যখন বলেছেন আমি সবকিছু বাদ দিয়ে আমি আপনাদের সঙ্গে আছি। Thank you Munni. আর সেই সঙ্গে আছে Sania. Sania, thank you. Lastly but not the least, a hearty thank you to আজকের highlight musical presentation by Krititto and its heart and soul, Nusrat Jahan Kriti. Hi Nusrat. And her father Mister Mustafa Kamal uh, Kaiyum. একই সাথে ঢাকা ক্লাবের সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। If I missed anyone, I sincerely apologize. Please enjoy yourselves. Thank you all. খুদা হাফেজ।